আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি কে বাংলাদেশের রাজনীতিতে এক নম্বর স্থানে নিয়ে আসার জন্য নিজের শেষ রক্তবিন্দু পর্যন্ত শেখ সালাউদ্দিন সালু ভাইয়ের জন্য ত্যাগ করে যাব। এই যুব পার্টির পক্ষ থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি।
বসে বলছে যে ষড়যন্ত্র হচ্ছে। কি কারণে ষড়যন্ত্রটা হচ্ছে? আমাদের যে মার্কা তাই নিয়ে, কিন্তু তারা সে সাকসেসফুল হতে পারে নাই। কারণ বাংলায় টেকনাফ থেকে তেতুলিয়া শেখ শওকত হোসেন নীলুকে চেনে। আমি যখন নির্বাচন কমিশনে গেলাম, পাঁচজন নির্বাচন কমিশন, আমি বললাম যে এই দলটার প্রতিষ্ঠাতা তো আমি না, এই প্রতিষ্ঠাতা শেখ শওকত হোসেন নীলু। তো নীলু ভাই, আমি তো ওনাকে চিনি, উনি ভালো লোক ছিলেন, তাহলে প্রধান নির্বাচন কমিশনের কথা। সেকেন্ড চারজন নির্বাচন কমিশন এক বাক্য বলো যে নীলু ভাইকে আমরা চিনি, এক কাজ করেন আপনি অ্যাপ্লিকেশন দেন, ওরা যে অ্যাপ্লিকেশন দিচ্ছে ওর পরিপ্রেক্ষিতে আপনি অ্যাপ্লিকেশন দিন। আমি অ্যাপ্লিকেশন দিলাম, যারা আমাদের প্রতিপক্ষ তারা তাদের অ্যাপ্লিকেশনটা বাতিল করে দিল তারা। যাক, সেখানে আমি এক ধাপ জিতে আছি। আমি জানি যে ষড়যন্ত্র হবে, তারপর আমি সাহস নিয়ে প্রেস ক্লাবে করলাম। কিন্তু গতকাল যে কোনো কারণে হোক প্রশাসন আমাকে বললো যে সালাউদ্দিন ভাই আপনি সম্মেলন এখানে করেন না, গন্ডগোল তো আমাদের যেতে হবে, গন্ডগোল যাতে না হয় সেই ব্যবস্থা করেন, আপনি কৌশলী হন। আমি সেই সময় সিদ্ধান্ত নিলাম যে আমাদের পার্টি অফিসে করবো এবং সব জায়গায় বলে দিলাম তোমরা শুধু প্রেসিডেন্ট সেক্রেটারি আসো বা সাংগঠনিক সম্পাদক, বেশি লোক আসো না। যার পরিপ্রেক্ষিতে এখানে ধরে আমাদের একশো লোক আছে, দুই তিনশো, অনেক লোককে আমি বাধা দিচ্ছি তুমি এসো না, এসো না, এসো না। এই কারণে আমাদের প্রোগ্রাম শিফট হয়েছে। এখন আমি শুধু বলতে চাই, যারা প্রেসিডেন্ট সেক্রেটারি অনেকে লিস্ট ছিল, পঁয়ত্রিশ জন বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু এটা আমরা আগের দিন বসে লিস্ট করেছিলাম, আজকে তা সংক্ষিপ্ত করতে হবে। কারণ হচ্ছে যেখানে বসার সুবিধা কম, তারপর যে আমাদের পার্টি অফিসটা আল্লাহ বলছে এত বড় যে অনেক পার্টি অফিসে বসার জায়গায় নাই, এক রুমে বসে, কিন্তু আল্লাহর মধ্যে আমাদের ক্যাপাসিটি এবং আমাদের দলের স্বার্থে দলের নেতাদের ভালোবাসার কারণে আজও আমরা টিকে আছি এই বড় পার্টি অফিসকে। তাই সবাইকে আবার অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাচ্ছি যে আসুন।